হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুডিং, এটি ডাব দিয়ে তৈরি করা পুডিং। ডাব দিয়ে দারুণ সুস্বাদু এই পুডিং আমি বাড়িতে তৈরি করেছি। যেহেতু এখন গরমের সময়, তাই আমাদের উচিত ঠান্ডা ঠান্ডা সব কিছু খাওয়া। আর এর সূত্র ধরেই আমি ডাব দিয়ে বানিয়ে ফেললাম দারুণ সুস্বাদু এই ডাব পুডিং। যেহেতু ফ্রিজে রেখে এই পুডিংটা ঠান্ডা করে পরিবেশন করতে হয়, তাই এটি খেতে যেরকম ঠান্ডা ঠান্ডা এবং অনেক সুস্বাদু, তেমনি হেলদিও বটে। যেহেতু ডাব এবং নারিকেল আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তাই গরমের সময় এভাবে করে আপনারা ডাব দিয়ে পুডিং তৈরি করে পরিবেশন করতে পারেন। দারুণ সুস্বাদু এবং দেখতে লোভনীয় এই ডাব পুডিং আমি বাড়িতে কিভাবে করে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেই। ডাব পুডিং তৈরি করার জন্য প্রথমেই লাগছে একটি কচি নারিকেল। এখানে ডাব দিয়েও এই রেসিপিটা তৈরি করা যায়, কিন্তু আমাদের যেহেতু নারিকেল লাগবে তাই ডাবের ভেতরে যেন শ্বাস থাকে এরকম ডাব নিতে হবে। ডাবের ভেতর যদি শ্বাস না থাকে তাহলে কিন্তু এই পুডিংটা তৈরি করা যাবে না। তাই আমি একটি কচি নারিকেল নিয়েছি। এই কচি নারিকেলের ভেতর যেরকম আমি শ্বাস পেয়ে যাব, তেমনি কিন্তু পানিও পাবো। এই নারিকেল থেকে এবার সুন্দর করে নারিকেলের সব পানি বের করে নেব। এভাবে করে নারিকেলের সব পানি বের করে নিয়ে এই পানি সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। যেহেতু পানির ভেতর একটু ময়লা ছিল, সেই ময়লাগুলো সুন্দর করে ছাঁকনি দিয়ে ছেঁকে পরিষ্কার করে নেব। এবার ডাবটি শক্ত কিছু দিয়ে এভাবে করে সুন্দর করে একটু ভেঙে নেব। ডাব ভেঙে নিয়ে ডাবের ভেতরে যে নারিকেল রয়েছে সেই নারিকেল চাকু দিয়ে এভাবে করে তুলে নেব। সবগুলো নারিকেল তোলা হয়ে গেলে চাকু দিয়ে নারিকেলের যে খয়েরি অংশ রয়েছে সেই খয়েরি অংশ এভাবে করে ছিলে নেব। খয়েরি অংশ সুন্দর করে ছেলা হয়ে গেলে আমরা একটি বোলের ভেতর পানি নিয়ে নেব এবং এই সুন্দর করে ছিলা নারিকেলগুলো পরিষ্কার করে নেব। এবার এই কচি নারিকেলগুলো আমরা ছোট ছোট টুকরো করে নেব। প্রথমে লম্বা করে কেটে নেব, তারপরে চাকু দিয়ে এভাবে করে সুন্দর করে ছোট ছোট টুকরো করে নেব। সবগুলো নারিকেল ছোট ছোট টুকরো করলে প্রায় দেড় কাপ পরিমাণ নারিকেলের কুচি হবে। আর আমি এখানে দুই কাপ পরিমাণ ডাবের পানি নিয়েছি। এবার চুলায় একটি প্যান দিয়ে দেবো এবং এই প্যান গরম হলে এর ভেতরে দুই কাপ পরিমাণ ডাবের পানি দিয়ে দেবো এবং এর ভেতরে দিয়ে দেবো চার টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু পুডিংয়ের মিষ্টিটা একটু হালকা হলেই ভালো লাগবে, তাই আমি এখানে মিষ্টি কম দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আরও কম বা বেশি করে দিতে পারেন। দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এই চিনি দেওয়ার পর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার খুব সুন্দর করে ডাবের পানির সঙ্গে গুলিয়ে নেব। এভাবে করে খুব ভালো করে ডাবের পানির সঙ্গে আগার আগার পাউডার মিলিয়ে নিয়ে খুব সুন্দর করে বলক তুলে নেব। যখন ডাবের পানি ফুটতে শুরু করবে তখন আমরা চুলা বন্ধ করে দেব এবং নেড়ে চেড়ে এই ডাবের পানি সহ অন্যান্য সকল উপকরণ খুব সুন্দর করে ঠান্ডা করে নেব। নাড়তে নাড়তে যখন ডাবের পানি কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন আমরা একটি বোলের ভেতরে এই পানি সুন্দর করে ঢেলে নেব। পানি ঢেলে এর ভেতরে আমরা কুচি করে রাখা দেড় কাপ পরিমাণ কচি নারকেল দিয়ে দেবো। এই কচি নারকেল দিয়ে এভাবে করে একটি চামচ দিয়ে সুন্দর করে একটু মিলিয়ে দেবো। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমরা ফ্রিজের নর্মাল চেম্বারে আধা ঘন্টা এই পুডিংটি জমার জন্য রেখে দেবো। আধা ঘন্টার মধ্যে আমাদের পুডিংটি খুব সুন্দর করে কিন্তু সেট হয়ে যাবে। আধা ঘন্টা পর আমরা বাটি বের করে নেব এবং ঢাকনা খুলে দেখব আমাদের পুডিংটি সুন্দর করে সেট হয়েছে কিনা। আধা ঘন্টা পর যেহেতু আমাদের পুডিংটি সুন্দর করে সেট হয়ে যাবে, এবার ঢাকনা খুলে বাটির চারপাশ বাটি ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিয়ে পুডিং বাটির সাথ থেকে আলাদা করে নেব। এভাবে করে চারপাশে একটু ঝাঁকিয়ে নিলে আমাদের পুডিং বাটির সাথ থেকে আলাদা হয়ে যাবে এবং এই পুডিংটি সুন্দর করে একটি ট্রের ভেতর ঢেলে নেব। এই ট্রে থেকে আমরা পরিবেশন পাত্রে পুডিংটি পরিবেশন করব। এবার একটি চাকু দিয়ে সুন্দর করে স্লাইস করে পরিবেশন করতে পারবো আমাদের এই পুডিং। এই পুডিংটি ঠান্ডা ঠান্ডা অবস্থায় পরিবেশন করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ।